বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর নতুন আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি মিনি কুমোরটুলি। মিনি কুমোরটুলি এর আগেও তোমাদের দেখিয়েছি, এখান থেকে ভিডিও করে নিয়ে গেছি দুর্গা পুজোতে, কালী পুজোতে, সবটাই কিন্তু দেখিয়েছিলাম। এবার আবারও এসেছি কারণ সামনে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই বাঙালিদের একটা অন্যরকম আবেগ, বাঙালিদের ভালোবাসা শুরু হয় সরস্বতী পুজোর থেকে। তো বুঝতেই পারছো যে সরস্বতী ঠাকুর এই যে বানানো, সেটা কিন্তু অলরেডি এখানে শুরু হয়ে গেছে। সেই জিনিসটি তুলে ধরবো আজকে এই কুমোরটুলি থেকে। চলো সেরকমই কুমোরটুলিতে ভেতরে নিয়ে যাব তোমাদের, সেখানে গিয়ে দেখাবো এই মুহূর্তে কীরকম প্রস্তুতি চলছে। শুরুতেই বলে রাখি, এটা হলো নিউ ব্যারাকপুরের মধ্যে পড়ে যোগেন্দ্রনগর কুমোরটুলি বলা হয় বা পালপাড়া বলা হয়। গাড়ি ঢুকছে, এটা কিন্তু ঠাকুরের গাড়ি, সামনে লেখাও আছে ঠাকুরের গাড়ি। মানে এই গাড়িতে করে কিন্তু এই সরস্বতী ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হবে। আচ্ছা, এটা হলো শ্রীগুরু শিল্পালয়, মানে মৃৎশিল্প প্রতিষ্ঠান শ্রীগুরু। আর এখন ভেতরে ঢুকছি, এখানে কিন্তু প্রচুর সরস্বতী ঠাকুর আছে, সব তৈরি হচ্ছে, কারণ হাতে আর মাত্র অল্প কয়েকটি দিন বাকি আছে। এবার 2024-এ 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো পড়েছে। আজকে অলরেডি 8 তারিখ পার হয়ে গেল। এই ভিডিওটি আমি ছাড়বো 9 তারিখে, তোমরা সবাই এটা 9 তারিখে দেখবে, হাতে তারপরে আর মাত্র অল্প কিছুদিন। আর এখানে দেখতে পাচ্ছ যে প্রচুর কিন্তু সরস্বতী ঠাকুর, সবই সরস্বতী ঠাকুর এখানে। এই যে ঠাকুরগুলো, এগুলো রেডি হয়ে আছে, এগুলোকে ডাইসের ঠাকুর বা সাঁচে তৈরি করা ঠাকুর বলা হচ্ছে। এই পুরো ঠাকুরটিকে কিন্তু সাঁচে তৈরি করা হয়েছে। এই যে কালার করা হয়েছে, কিছুটা কালার, এর উপরে কাপড় পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর উপরে, হ্যাঁ হ্যাঁ, এই দিকে একটু দেখিয়ে দিই। এই যে ঠিক এই রকম তৈরি হয়ে যাবে পুরো। এখানে একটা আছে। তো এই পুরো জায়গায় এগুলো কি দাদা সব অর্ডারই?
হ্যাঁ, সব অর্ডার, পাইকারি পাইকারি যায় আমাদের।
সব অর্ডারই? আপনাদের এখান থেকে পাইকারি বেরোয় সব।
হ্যাঁ, পাইকারি যায়।
আর এই বড় বড় স্কুলের ঠাকুরগুলো কি এখানে অর্ডার পড়ে?
এই স্কুল ঠাকুর আছে, এই যে স্কুল ঠাকুর আছে, বিজলি ঠাকুর, হ্যাঁ বিজলি ঠাকুর
ওগুলো কি মানে বিচুলি দিয়ে তৈরি হচ্ছে? আচ্ছা,
এইগুলো হয় স্কুলে।
মানে ছোটোখাটো স্কুলে এগুলো করে দেয়।
এইগুলো করে। হ্যাঁ,
মোটামুটি কি কবে বেরোবে এই সবগুলো ফাইনালি?
বেরোচ্ছে তো।
এখনই থেকেই বেরোনো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আরো এক সপ্তাহ আগ থেকে বেরোনো শুরু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে একটু যাই ভেতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে যা।
হ্যাঁ, তো এই যে পুরো ঠাকুর, এই জায়গাটা দারুণ লাগছে দেখতে।
আর এইখানে যেগুলো আছে এগুলো এখন মাটির তৈরি করা, এগুলো সবই তো বেরিয়ে যাবে, এগুলো সব পুজোতে বেরিয়ে যাবে সরস্বতী পুজোর।
হ্যাঁ, এইগুলি স্কুলে কলেজে এগুলি যায়।
হ্যাঁ, এগুলোই স্কুলে কলেজের দিকে যায় ঠিক। এগুলো হচ্ছে বিচুলি দিয়ে তৈরি। আর এখানে পুরো শাড়ি পরানো থাকবে, সমস্তটাই রেডি হয়ে যাবে। কত ঠাকুর এখানে। যারা আসোনি বা যারা জানো না যে নিউ ব্যারাকপুরের বুকে এইরকম একটা মিনি কুমোরটুলি আছে, আসলে মিনি কুমোরটুলি বলার একটাই কারণ, আমরা কলকাতার শোভাবাজার কুমোরটুলিতে গেছি, সেখানেও দেখেছি, আর এখানে এসেও দেখলাম যে পরপর প্রচুর শিল্পালয় বা যেখানে ঠাকুর তৈরি হয় সেরকম জায়গা কিন্তু এখানে প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ দুর্গাপুজোতে বড় বড় ঠাকুর এখানে তৈরি হয়েছিল।
হ্যাঁ, বড় বড় ঠাকুর তৈরি হয়।
আপনাদের এখানেও আমি ঢুকেছিলাম দুর্গাপুজো কালী পুজোতে, তখন কিন্তু বড় বড় ঠাকুর ছিল, আর এখন পুরো ফাঁকা, সব ঠাকুর বেরিয়ে গেছে। এখন সরস্বতী ঠাকুর, যেহেতু সরস্বতী পুজো, এরপরে কি আসবে আপনাদের?
এরপরে দুর্গা ঠাকুর তৈরি হবে।
দুর্গার অর্ডার পড়ে যাবে এরপরেই?
হ্যাঁ
আরে বাবা, আপনি কি এখানকার মালিক?
হ্যাঁ, গুরুপদ পাল।
আপনার নাম দাদা? আচ্ছা, শ্রী গুরু শিল্পালয়ের মালিক গুরুপদ পাল।
নিঃশিল্প গুরুপদ পাল।
এই ঠাকুর বানাতে কতদিন টাইম লাগে একটা বিচুলির ঠাকুর বানাতে?
বিচুলির ঠাকুরগুলো তো আমরা অনেকগুলি নিয়ে শুরু করি তো, একটা ঠাকুর করতে মিনিমাম 3-4 দিন লেগে যায়।
হুম, 3-4 দিন।
হ্যাঁ, ডাসে গেলে একটা একদিনে তৈরি হয়ে যায়,
আর ডাইসেরগুলো? বাহ,
একটা একদিনে তৈরি হয়ে যায়।
হুম হুম। আচ্ছা দাদা, পাইকারি তো আপনারা পাঠাচ্ছেন, অনেকে জিজ্ঞেস করে যে এখান থেকে যদি কেউ এক পিস নিতে চায় সেটাও কি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, খুচরো বিক্রি হয়ে যায়।
সেটাও খুচরো বিক্রি হয়ে যায়। একটু আইডিয়া দেবেন, ধরুন এই যে বিচুলির ঠাকুরটা যখন রেডি হয়ে যাবে কত দাম আসতে পারে?
এইটা 3500, 3000, সব যার কাছে যা নিয়ে পারা যায়।
ঠিক ঠিক, মোটামুটি এরকম একটা আইডিয়া 3 থেকে 3.5-এর মধ্যে থাকছে।
আইডিয়া, হ্যাঁ হ্যাঁ। আবার ঠাকুর বুঝে দাম, এটা যেমন 5000 আছে, 4000 আছে, 3000 আছে, ঠাকুরের সাইজ বুঝে দাম হয়।
হ্যাঁ
বড় আছে, এই সাইডে বড় ঠাকুর আছে,
হ্যাঁ, এই পাশে যে বড় ঠাকুর আছে তার দাম একটু বেশি হবে, 4000 5000 এরকম দাম আছে।
এগুলি 4000, 4500 দাম আছে।
আর ডাইসের ঠাকুরগুলো কীরকম দাম পড়ে
250 ঠাকুর 500 টাকা, 400 টাকা, 300 টাকা, 200 টাকা।
আপনার এখানে যেগুলো আছে সেগুলো?
হ্যাঁ, এইগুলি 800, 900 এইগুলি।
আচ্ছা আচ্ছা,
এর থেকে ছোটো সাইজটার দাম কম।
হুম, এই যে এইগুলোই 500-600 টাকা পড়বে।
হুম, অনেক অনেক দূর দূর যায়,
আচ্ছা, এই সমস্ত কি সব লোকালের ঠাকুর নাকি এগুলো মানে কত দূর পর্যন্ত গেছে এখনো পর্যন্ত?
লোকালে বাইরে সব জায়গায় যায়। আমাদের টাটা পর্যন্ত গেছে, টাটা গেছে, উড়িষ্যাও গেছে আমার ঠাকুর।
উড়িষ্যাতেও বেরিয়ে গেছে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন ঠাকুরটা গেছিল তখন?
এই যে এই ঠাকুরই গেছে, সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর।
সরস্বতী ঠাকুর। আর টাটা মানে হিন্দ মোটর টাটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অনেক দূর দূর গেছে।
মানে এরপরে সরস্বতী পুজো হয়ে গেলে এরপরেই দাদা যেটা বললেন যে দুর্গাপুজোর অর্ডার পড়ে যাবে,
অর্ডার পড়ে যাবে,
তখন আর এরকম ছোট ছোট ঠাকুর কিছু থাকবে না, সব বড়।
না সব বড় ঠাকুর।
দাদা এগুলো কি রং ব্যবহার করেন আপনারা? এই যে মায়ের গায়ে যে কালারগুলো, এগুলো কি স্প্রে করা হয়?
স্প্রে করা হয়, স্প্রে হুম,
স্প্রে, আচ্ছা আচ্ছা, মানে মেশিন দিয়ে সেটা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ মেশিন দিয়ে করা হয়, মেশিন দিয়ে করা হয়
হুম। এই যে গায়ে যে ব্লাউজের যে জায়গাটাতে যেরকম কালার করা, সব স্প্রে মেস।
সব। হ্যাঁ মেশিন স্প্রে, সব স্প্রে। এখন আর তুলির ব্যবহার করা হয় না, তুলিতে টাইম লাগে তো, ওই জন্যে সব এইগুলো চোখ আঁকা তুলি দিই, চোখ আঁকতে টাইমও লাগে, তুলি দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা চোখ আঁকা এইগুলো মনে হয় তুলে দিয়ে। হ্যাঁ, কত ঠাকুর এখানে আসলে পরে এই আনন্দটা কিন্তু পাওয়া যায় যে ঠাকুর দেখে মজা পাওয়া যায়। আর পুজোর সময় সরস্বতী পুজো মানে স্কুলে তো একটা বিশাল ব্যাপার থাকেই, কলেজে একটা অন্যরকম মাত্রা থাকে কলেজে। আর সরস্বতী পুজো প্রত্যেক গলিতে গলিতে কিন্তু হয় আমাদের বাঙালিদের। তো আমি কথা বললাম এখানকার মালিক শ্রী গুরু মৃৎ শিল্পালয়ের মালিকের সাথে, কিছুটা জানার চেষ্টা করলাম কীরকম কী দাম, তিনি নিজেই বলে দিলেন। খুচরো যদি কেউ নিতে চায় সেটাও নিতে পারবে, আবার যদি কেউ পাইকারি নিতে চায় বা এখান থেকে ব্যবসা করতে চায়, মানে ঠাকুর কিনে সেটা বিক্রি করবে বাজারে, সেই সুবিধাও কিন্তু এখান থেকে পাওয়া যাবে। পাইকারি নিলে পরে অনেকটাই হেল্প কিন্তু এই দাদারা করে দেন, কারণ পাইকারির ক্ষেত্রে যেটা হয় অনেক ঠাকুর একসাথে তাদের বিক্রি হয়ে যায়, সেইখান থেকে কিছুটা হেল্প কিন্তু যারা কেনে তাদের হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে যে শিল্পী তিনি মা সরস্বতীর গায়ে কাপড় পরাচ্ছেন এবং কত ফাস্ট, কত সুন্দর করে পরিয়ে দিচ্ছেন তিনি, কুচি টুচি সমস্ত কিছু হয়ে যাচ্ছে এখানেই। বাহ, আঁচল তো হয়ে গেল।
এটা দাদা স্টেপলার মতন না, পিনের মতন আটকে যাচ্ছে? আচ্ছা, পিন যেরকম আটকায়, আমরা যেরকম বাড়িতে ব্যবহার করি স্টেপলার, ঠিক সেই রকমই এই জিনিসটি, সেটা দিয়েই কাপড়টাকে আটকে দেওয়া হচ্ছে।